আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে দেখাবো কুমিল্লার বিখ্যাত ঐতিহ্যবাহী সিল্কের শাড়ি। দুইটা শাড়ি নিয়ে আসলাম নতুন, একেবারে নতুন কালেকশন। দুইটা শাড়ি দেখাবো ইনশাল্লাহ। প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে গোলাপি কালারের মধ্যে সুন্দর একটা কালার, দেখেন অস্থির একটা কালার নিয়ে আসলাম বাটিকের সিল্কের শাড়ি। শাড়িটা থাকবে আপনার তেরো হাত, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা। এই হচ্ছে ডিজাইন আর কালার দেখেন আপনার, এত নাইস কালার, এত সুপার একটা কালার নিয়ে আসলাম গোলাপি কালার। এই হচ্ছে আপনার টাসেলের কাজ থাকবে, সুন্দর একটা পাইপিনের মধ্যে টাসেলের কাজ পেয়ে যাবেন। এই হচ্ছে আঁচল, একেবারে সুন্দর একটা প্রিন্ট। আর হচ্ছে কালারটা তো বললাম একেবারে অস্থির একটা কালার পাবেন, গোলাপি কালার। এই হচ্ছে আপনার পায়ের ডিজাইনটা দেখেন সুন্দর, একেবারে সুন্দর। আর সিল্কের ফেব্রিক, সেটা হচ্ছে কুমিল্লার বিখ্যাত ঐতিহ্যবাহী ফেব্রিকটা হচ্ছে আপনার সিল্কের ফেব্রিকটা পাবেন। এই হচ্ছে আপনার পুরো শাড়িটা থাকবে এরকম করে সুন্দর, অল ওভার প্রিন্টটা থাকবে একেবারে সুন্দর একটা ম্যাচিং গোলাপি কালারের ভিতরে পাবেন। এ হচ্ছে আপনার ব্লাউজটা থাকবে এক্সট্রা সুন্দর একটা ব্লাউজের সাথে আপনার একটা পিন পাবেন বাটিকে। সেকেন্ড শাড়িটা দেখাচ্ছি, এটা থাকবে আপনার পার্পেলের সাথে থাকবে আপনার গ্রিন কন্ট্রাস্টের মধ্যে। এই শাড়িটাও আসলে সুন্দর, একেবারে সুন্দর। দেখেন আঁচলের সুন্দর একটা টাসেল। এই হচ্ছে আপনার সবুজের সাথে পার্পেল কালার কন্ট্রাস্ট, প্রিন্ট আর কালার দুইটাই আসলে সুন্দর। এই সুন্দর শাড়ি দুইটা যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে ভিজিট করে দেখে শুনে বুঝে নিতে পারবেন। সেজন্য সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj, Rajbari গেটের সাথে, নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। যারা আসতে পারবেন না অনলাইনে ওই শাড়িগুলো আপনারা বাসায় বসে আপনারা পেয়ে যাবেন। সেজন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্স করে এই শাড়ি দুটো আপনারা নিতে পারবেন। আর হ্যাঁ, যারা আপনারা হোলসেল নিতে চাচ্ছেন, কুমিল্লার বিখ্যাত বাটিক নিয়ে যারা আপনারা বিজনেস করবেন তারাও নিতে পারবেন। সেজন্য আমাদের কাছ থেকে কমপক্ষে বারো পিস নিলে আমরা আপনাদেরকে হোলসেল রেট দিব। শুধু এই সিল্কের শাড়ি না, আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের শাড়ি পাবেন। বাটিকের বহু কোয়ালিটি শাড়ি হয়, সুতি, সিল্ক, শিবুরি, অন্যান্য আরও অনেক শাড়ি হয়। আপনারা যোগাযোগ করলে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।